মানে কখন আসলে আর কি রুই কাতল মাছের ই দেখা যায়, আনাগোনা বেশি দেখা যায়?
এটি বর্ষাকাল আইলে জাল্লারা যারা মাছ ধরে তাদের সাথে যোগাযোগ করলে তারা বলতে পারবো।
বর্ষাকালে
এমনি কি আপনারা বিকেলবেলা ওয়াশ দেখেন যে মাছ যে নাড়াচাড়া করে লাভ যে দেয়, এটা দেখা যায়?
ওই বাওয়ারে দুই সাইডটা দেখা যায়, বাওয়ারে তখন একটা দেখি না।
বিশাল বিশাল চেতন
বাউরে কি ই
ওই বড় দুইটা চিতল মাছ আছে ওই বাওয়ারে।
এরম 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 দুইটা মাছ।
চিতল মাছ না?
দুইটা এখনো ধরে নাই কেউ।
এই যে ব্লগের এখানে কালীবাউস বাইন এই জাতীয় মাছ হওয়ার সম্ভাবনা বেশি। আর রুই কাতলের জন্য ওই পার চটান সাইড, এই সাইডটা গভীর। এই যে দেখতে পাচ্ছেন যে ভাঙ্গন, নদী ভাঙ্গন। তো এটা হচ্ছে যে বেকু দিয়ে কেটে আপনার মাটিগুলো নিয়ে এখানে কুমে কুমের মতো করছে, যেটা আমাদের ভাষায় কুম বলি আমরা। এই যে দেখেন এই চিংড়িগুলো যে এক খেয়ে উঠছে। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম মাদারীপুর আর কীর্তিনাশা নদী, অনেকে পালং নদীও বলে এটাকে। তো দেখতে পাচ্ছেন নদী, মাশাআল্লাহ পানিও খুব সুন্দর। এই যে দেখেন তিন নদীর মোহনা। তো এখানে আসলাম, পয়েন্ট পরিদর্শনে আসলাম এখানে। তো কাউকে দেখা হয়নি, কেউ এখানে কোনো শিকারি বসেও নাই। এই যে ব্লক দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে আসলাম যে মাছের উপস্থিতি কেমন। এই যে খেজুর গাছ, শীতের রসকা ই হয়েছে, গাছ কাটা হয়েছে, রসও ই করবে, হাড়িও বসাবে। তো নদীর ভিউ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন নদীর মোহনা। এর আগে আমরা আড়িয়াল খাঁ নদীতে পয়েন্ট পরিদর্শনে গিয়েছিলাম। এই যে সাথে আছে আমার ফুফাতো ভাই বিল্লাল, ওই আমাকে এখানে নিয়ে আসলো। তো এখানে দেখি মাছের আনাগোনা কেমন, যদি মাছের উপস্থিতি ভালো থাকে ইনশাল্লাহ এখানে বসবো। তো এখানে সম্ভবত এই যে ব্লগের এখানে কালীবাউস বাইন এই জাতীয় মাছ হওয়ার সম্ভাবনা বেশি। আর রুই কাতলের জন্য ওই পার চটান সাইড, এই সাইডটা গভীর। এই যে ওইখানে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গভীর করছে, যে মাটি কেটে মাটি এই ভাটিতে যারা কাজ করে তারা আর কি মাটি নিয়ে গেছে। তো এই যে ওই স্থানটা গভীর, এখানেও গভীর। তো ওই ওই পাশে হচ্ছে চটান সাইড। তো দেখি যে এখানে নদী যেহেতু আছে, মাছের আনাগোনা থাকলে ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। আর সবচেয়ে ভালো হতো যে ছিপ বসিয়ে নিয়ে বসলে আর কি দেখা যেত, যে প্র্যাকটিক্যালি দেখতে পারতাম যে মাছ কেমন টোপ নিচ্ছে বা আদৌ মাছ আছে কিনা, কোন জাতীয় মাছ আছে, এর উপরে টার্গেট করে বসা যেত। কিন্তু নদীর শিকারী হিসেবে আইডিয়া আইডিয়া করে বলা যায় যে এখানে ব্লগের সাইডে হচ্ছে কালীবাউসের আনাগোনা সবচেয়ে বেশি থাকে, কালীবাউস বাইনটা এই এই জাতীয় মাছের আনাগোনা বেশি। আর আমাদের এই সাইডে মাদারীপুরের সাইডটায় সবচেয়ে বেশি হচ্ছে বোয়াল চিতলের জন্য বেস্ট একটা জায়গা। আর বিভিন্ন ফরিদপুর ডিস্ট্রিক্টের ভিতরে অনেকে দেখেছি আমাদের গ্রুপের, আর বিভিন্ন গ্রুপেও পোস্ট করে করেছে অনেকে। আর রুই কাতলের জন্য এই জায়গাটা আমি চিনি না, কারণ সাইড একটা না, বিশাল নদী, পয়েন্ট আলাদা। যেরকম আমাদের খারাকান্দি নদীর যেরকম মালিকান্দি, খারাকান্দি, ভেন্ডিঘাট, মধুরচর, ডালিকান্দি, এক একটা সাইড ভাগ করা থাকে মাছ ধরার জন্য। ওখানে শিকারির অভাব নেই। আর এখানে একেবারে নতুন হিসেবে আর কি আমার পয়েন্ট বের করাটাই সবচেয়ে কঠিন একটা বিষয়। তো সেই জন্য আসলাম পয়েন্ট বের করতে। তো দেখি ইনশাল্লাহ যদি মাছের আনাগোনা থাকে আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব, আর যদি ছিপ বসিয়ে নিয়ে ইনশাল্লাহ আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন যে ভাঙ্গন, নদী ভাঙ্গন। তো এটা হচ্ছে যে বেকু দিয়ে কেটে আপনার মাটিগুলো নিয়ে এখানে কুমে কুমের মতো করছে, যেটা আমাদের ভাষায় কুম বলি আমরা। এই যে দেখেন পানির গভীরতা এখানে অনেক। তো আশেপাশে তেমন শিকারি দেখতে পাইনি, শুধুমাত্র যে এক জেলে ভাই আছে, তো তার সে কিছু বাওয়ার থেকে কিছু মাছ ধরছে। এখানে যে নদীতে আর কি জাল ফেলতেছে, নদীতেও তেমন কোনো মাছের দেখা নাই। তো ইনশাল্লাহ সে এখানে স্থানীয়, তো তার তার কাছ থেকে কিছু কথা শুনবো যে এখানে কেমন মাছের ওয়াশ টোয়াশ আছে কিনা বা কেমন মাছ পায় ওনারা। ইনশাল্লাহ আমরা আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। তো এই যে জাল ফেলছে, দেখি মাছ হয় কিনা। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা মাশাল্লাহ খুব সুন্দর। তোমার কি মাছ এনে নিও, ফুলা দেখা তো দেখি কেমনে জানি ফুলাইতা। এই যে দেখেন পটকা মাছ দেখেন কিভাবে ফুলাইতেছে। এই যে দেখেন,
দেখা দেখা
এই যে কিভাবে ফুলাইতেছে দেখেন। এই যে পটকা মাছ, এই মাছটাও বিলুপ্ত হয়ে গেছে।
এই যে চিংড়ি উপরে উঠছে,
এই এই পড়ে গেল, নিচে পড়ছে তাহলে
ওই যে ওই জায়গাটা, হ্যাঁ ওই জায়গাটা, ওই ওই যে নিচে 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 নিচে, হ্যাঁ দেখো ছোট একটা চিংড়ি উঠছে।
কি মাছ দেখেন, চিংড়ি। এই যে দেখেন এক এই কেবল একটা চিংড়ি মাছ। এই যে
এই যে আরেকটা
এই যে পটকা মাছ, চিংড়ি মাছ, এই ক্যাটাগরির মাছ। এই যে দেখেন এই চিংড়িগুলো যে এক খেয়ে উঠছে। তো এই যে চাচা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা একটু চাই একটু জোরে কথা কেন, হ্যাঁ ক্যামেরা দেখেন। তো কাকা আপনি থাকেন কি এখানেই?
জি,
তো এই যে এত বড় একটা নদীর ভিতরে এই মাছের সংখ্যা দেখা যেতেছে না, তো এর আগে পরে এখানে কি মাছ ধরছিলেন আপনি জাল দিয়ে?
আমরা এখানে বাড়ি সবসময় ধরি।
তো এখানে কি মানে রুই কাতল মাছ কি নাই এখানে?
আগে ছিল, এখন কম, আবার সিজন না এখন।
মানে কখন আসলে আর কি রুই কাতল মাছের ই দেখা যায়, আনাগোনা বেশি দেখা যায়?
এটি বর্ষাকালে আইলে জাল্লারা যারা মাছ ধরে তাদের সাথে যোগাযোগ করলে তারা বলতে পারবো।
এমনি কি আপনারা বিকেলবেলা ওয়াশ দেখেন, যে মাছ যে নাড়াচাড়া করে লাভ যে দেয়, এটা দেখা যায়?
ওই বাওয়ারে দুই চারটা দেখা যায়, বাওয়ারে তখন একটা দেখি না।
বিশাল বিশাল চেতন
বাউরে কি ই
ওই বড় দুইটা চিতল মাছ আছে ওই বাওয়ারে,
এরম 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 দুইটা মাছ।
চিতল মাছ না?
দুইটা এখন ধরে নাই কেউ,
না বিশাল তারে না জাগ দিছে
ধরতারে না কিছুতেই।
অনেক বড়
কি মাছ না কি কে জানে, কই বলতারে না, ধরতেও পারে না।
গুল গুল টুলিব নাকি
না মাছই
মানে কি বাউর সাইড? আর এই সাইডে যে নদীর যে এত সুন্দর একটা জায়গা, এত বড় নদী, এখানে এমনি মাছের ওয়াশ দেখা যায় না? মাছ যে লাভ টাপ দেয় এগুলো দেখে দেখেন না?
না, এখানে দেখা যাবে না, দু একটা হুসুক দেখতারে।
অবশ্য দেওয়া হয় না, এটা তো আপনার ইসে বর্ষার সময়।
এমনি রুই কাতল মাছ দেখা যায় না? এমনি আশেপাশে কোনো স্থান আছে যে এখানে গেলে রুই মাছের বা কাতল মাছের ওয়াশ দেখা যায়
ওই পদ্মার সাইডে যাওয়া লাগবো।
পদ্মার সাইডে?
হুম,
ওই যে একটা চিংড়ি, ওই যে
এনো
পদ্মার সাইডে গেলে ওরা দেখাইতে পারবো, বলতে পারবো যে কোন জায়গায় এগুলি ওই মাছ চাষ যারা করে না।
ধরা যায় আর কি। হ্যাঁ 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 বুঝছি। না ধরো ধরো ধরো।
আর এরা তো গৃহস্থ, এরা হচ্ছে ধর খাওয়ার জন্য ধরে।
ও কাকারা এমনি আর কি খাওয়ার জন্য ধরে, আশেপাশে এখানে কম আসে। তো বাওরের একটা সাইডের কথা বললো, ওখানে বিশাল বড় নাকি চিতল আছে।
উ এ উ এ উত্তরে তো ই আছে অবস্থা।
তো আমার অভিজ্ঞতা মতে এখানে মাছ থাকার কথা, হয়তোবা তারা এখানে দেখে না, আর মাছও তো বলে কয়ে ওয়াশ দেয় না, হয়তোবা তারা খেয়াল করে না। তারপরও স্থানীয় হিসেবে তার থেকে কিছু পরামর্শ নিয়ে নিলাম। পানি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পানি, যে খেয়াও দিতেছে, খেয়ে কয়েকটা চিংড়ি ছাড়া আর কোনো মাছ দেখতে পাইনি।
বিশাল একটা বাজার এটা তো
তো যাক, এখন আমরা চলে যাব। এখানে আপডেট বেশি একটা ই না, তো ফলাফল ভালো হলে চিন্তা ছিল যেখানে বসবো, যদি এখানে আসি বিকেলবেলা দেখবো যে মাছের ওয়াশ টোয়াশ বা আনাগোনা কোনো আছে কিনা। ওই যে দেখেন, দেখি চাচা,
ওই যে কাকা on the way, hello, on the way, on the way.
আমি নিয়েছিলাম, টান দিবি না, টান টান দিবি না,
এই যে বস্তার ব্লগের এখানে,
আরো টাইম টাইম একটা দেখতে না
বস্তার ব্লগের এখানে ফেলছে, দেখি কোনো মাছ টাছ পাওয়া যায় কিনা।
বস্তা কোনা বাজবে।
মাস করে গেল খালি বস্তার কুটির বাইছে আর তুই বাইরের মতন হালের মাছ করে পাইতে না।
নাই, বড় মাছের কোনো দেখা নাই, কালী বাউসেরও কোনো দেখা নাই।
এবার মাছ ধরতে যা,
কালী বাবু ইটা মাছ পাই না, তাহলে কালী বাবু।
কাকা কইতাছে ইচা মাছই পাওয়া যায় না, বাউস তো দূরের কথা।
এই এই জায়গা বাঘ মাছ
ওই যে একটা ইচা মাছ আছে।
ওই একটা দিকে থাকো কই।
এটা।
তো যাক, এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।